যে কোনো রান্নার নতুনত্বই হচ্ছে একজন পারফেক্ট রাঁধুনির প্রধান বৈশিষ্ট্য, আর সেটা যদি মাছ হয় তাহলে তো কোনো কথাই নেই। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রুই মাছের সেরকমই একটা অনবদ্য রেসিপি করে দেখাবো। জাস্ট এই নিয়মটা ফলো করে রুই মাছটা রান্না করবেন, ফ্যামিলির লোকজন কিংবা মেহমান খুব সহজেই বুঝে যাবে আপনি এই মাছ রান্নাটায় কতটা নতুনত্ব নিয়ে এসেছেন। তো চলুন আমরা রেসিপিটা দেখে নিচ্ছি। দেখুন, আমি এখানে ছয় পিস রুই মাছ নিয়েছি। একটু দেখাই আপনাদের। রুই মাছে যেহেতু বড় বড় আঁশ থাকে, আঁশগুলো যখন উঠায় নেওয়া হয় তখন কিন্তু এখানে পকেটগুলো বের হয়ে যায়, একদম কালো কালো লাগে, যেটা দেখতেও ভালো লাগে না। আবার মাছ রান্নার পরে মাছে অনেক সময় ব্যাড স্মেল আসে, সেটাই পকেটগুলোর জন্যই। পাশাপাশি মাছ যখন ভেজে নেবেন, ভেজে নেওয়ার সময় এই পকেটগুলোই কিন্তু তেল ছিটায়, যেটা আমাদের গা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ছয় পিস মাছ অ্যাপ্রক্সিমেট পাঁচশো থেকে ছয়শো গ্রাম হবে। তো মাছটাকে একটু ম্যারিনেট করে নিতে হবে। এক পিঞ্চ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, দিচ্ছি হাফ চা চামচ লবণ। হলুদ লবণটা মাছটার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। হলুদ লবণটা মাছটার সাথে মাখিয়ে নিলাম। মাছটাকে পনেরো মিনিটের জন্য আমরা রেস্টে রেখে দিব। তো এরই ফাঁকে যে যে উপাদানগুলো লাগবে সেগুলো একটু অ্যাট এ গ্লান্স আপনাদের দেখিয়ে দিব। শুরুতে একটা বাটিতে পোস্ত দানা নিয়ে নিচ্ছি, দুই টেবিল চামচ পোস্ত দানা নিলাম। এই পোস্ত দানাটাকে খুব ভালোভাবে বেটে নিতে হবে, গ্রাইন্ডারে হোক কিংবা পাটাতে হোক। দেখুন, পোস্তটাকে একদম স্মুথ করে বেটে নিয়েছি। এর বাইরে লাগবে টমেটো। আমি তিনটা টমেটো নিয়েছি। টমেটোগুলো কেটে নিতে হবে। এখানে প্রায় একশো থেকে দেড়শো গ্রাম মতো টমেটো হবে। তো এই টমেটোটাকেও একটা স্মুথ পেস্ট তৈরি করে নিব। টমেটোটাকে ব্লেন্ডারে খুব সুন্দরভাবে পেস্ট করে নিয়েছি। চুলে একটা প্যান বসিয়েছি, ফিফটি এম এল মতো রান্নার তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে। এক পিঞ্চ পরিমাণ লবণ দিয়ে দিব। লবণটা দিলাম এজন্য, লবণটা দিলে মাছটা কড়াইয়ে আটকাবে না, দ্বিতীয়ত এটা তেলও ছিটাবে না। মাছগুলো দিয়ে দিব।
মাছগুলোকে মিডিয়াম করে ভেজে নিতে হবে, হালকাও না আবার কড়াও না, আমি দেখাবো আপনাদের। মিডিয়াম হিটে মাছগুলোর একটা পাশ প্রায় পাঁচ মিনিট মতো ভেজে নিলাম। এখন একটু উল্টিয়ে দিব। অপর পাশটাও আরও পাঁচ মিনিট মতো ভেজে নিলাম। দেখুন খুব চমৎকার একটা কালার আসছে। আর কালারটা দেখেই বুঝতেছেন যে এই মাছ ভাজাটা একদম কড়াও হয়নি আবার হালকাও হয়নি, মিডিয়াম করে ভেজে নেওয়া। ওই মাছ ভাজা তেলেই এক কাপ মতো পেঁয়াজ কুচানো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা নরম হয়ে না আসা পর্যন্ত পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলোকে চার পাঁচ মিনিট মতো একটু ভেজে নিলাম। দেখুন একদম নরম হয়ে গেছে, পাশাপাশি কালারটাও পরিবর্তন হয়ে আসছে। এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা বাটা, হাফ চা চামচ রসুন বাটা। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত এগুলোকে একটু ভেজে নিলাম। এখন এখানে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, হাফ টেবিল চামচ শুকনা মরিচের গুঁড়া। তবে ঝালটা অবশ্যই আপনারা আপনাদের রুচি মতো কমিয়ে বাড়িয়ে নেবেন। দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়া। এই পর্যায়ে চুলার জালটাকে একদম লোতে নিয়ে আসতে হবে। দিচ্ছি হাফ কাপ টক দই। টক দই দেওয়ার আগে চুলার জালটাকে একদম লোতে নিয়ে আসবেন। টক দই দেওয়ার পরে যদি হাই হিটে থাকে তাহলে কিন্তু দইটা ফেটে যাবে, এতে তরকারির টেক্সচারটা খুবই বাজে আসবে। শুরুতে বেটে নেওয়া পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। বাটিটা দিয়ে একটু পানি দিয়ে দিলাম। হাফ কাপ মতো পানি দিয়ে দিব। দেবো চার পাঁচটা কাঁচা মরিচ। মরিচগুলোর মাথাটা একটু কেটে দিয়েছি যাতে ফ্লেভারটা খুব ভালোভাবে বের হয়। হাফ টেবিল চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা একটু বুঝে দিতে হবে, কেননা মাছ ভাজার সময় আমরা একটু লবণ দিয়েছিলাম। টমেটো বাটাটা এখন দেবেন না, টমেটো বাটাটা পরে দিতে হবে, আমি দেখাবো আপনাদের। আর কেন পরে দিতে হবে সেটাও বলবো। ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার জালটা মিডিয়াম টু লোতে রাখতে হবে এই পর্যায়ে। মিডিয়াম টু লো হিটে মশলাগুলোকে চার পাঁচ মিনিট মতো কষিয়ে নিলাম। সুন্দরভাবে তেলটা সেপারেট হয়ে গেছে।
এইবার দিয়ে দিব টমেটো পেস্টটা। টমেটো পেস্টটাকে দেরিতে দিলাম এজন্য, যেহেতু আমরা দই ব্যবহার করেছি, টক দইটা ফেটে যাওয়ার চান্স ছিল, এজন্য আগে টক দই সহ মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। এটা স্টেবল হওয়ার পরে এখন টমেটো পেস্টটা দিলাম। এখন টমেটো পেস্ট সহ সবগুলো মশলা খুব ভালোভাবে আরেকবার একটু কষিয়ে নিতে হবে। ঢাকনাটা লাগিয়ে দিব। চুলার জালটা মিডিয়াম টু লোতেই থাকবে। মিডিয়াম টু লো হিটে মশলাগুলোকে প্রায় চার পাঁচ মিনিট মতো কষিয়ে নিলাম। দেখুন তেলটা আবার সুন্দরভাবে সেপারেট হয়ে গেছে, সেই সাথে পেঁয়াজটাও কিন্তু অলমোস্ট গলে গেছে। এখন সে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মশলাগুলোর সাথে মাছটাকে ভালোভাবে মিশিয়ে নিলাম। ঢাকনাটা আবার লাগিয়ে দিব। চুলার জালটাকে মিডিয়াম টু লোতেই রাখতে হবে। মিডিয়াম টু লো হিটে মাছগুলোকে প্রায় পাঁচ সাত মিনিট মতো কষিয়ে নিলাম। মাছটাকে সিদ্ধ করে নিতে হবে। যদিও মাছটাকে ভেজে নিয়েছি, তারপরেও মাছটাকে আরেকটু সিদ্ধ করে নিতে হবে। আর এর জন্য একটু পানি দিয়ে দিব। এক কাপ গরম পানি দিয়ে দিচ্ছি। ঢাকনাটা লাগিয়ে দিব। এই পর্যায়ে চুলার জালটাকে মিডিয়ামে নিয়ে আসবো। মিডিয়াম হিটে মাছটাকে আরও আট দশ মিনিট মতো রান্না করে নিলাম। লুকটা দেখুন, একদম অসাম একটা লুক। যে কোনো রান্নার লুকেই কিন্তু বলে দেয় যে রান্নাটা কতটা স্বাদের হবে। গরম ভাত কিংবা পোলাওয়ের সাথে এরকম রুই মাছ রান্না সার্ভ করবেন, সবাই কিন্তু আপনার প্রশংসা করতে বাধ্য। তো যাই হোক, আজকে এ পর্যন্তই। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।